ওয়াকফ আইন, কালা কানুন আইন যখন তৈরি করলো, তার বিরুদ্ধে পশ্চিম বাংলার প্রায় জায়গায় সভা তৈরি হলো। সেই সভাতে আওয়াজ উঠে আসতেছে, কিন্তু রাজ্য সরকার বলেছে এই রাজ্য তোমরা সভা করতে পারবে না, দিল্লি চলে যাও। তার দলের নেতারা, তার গুন্ডা বাহিনী বাহিনীরা, তার দলের বড় বড় নেতারা, তারা কিন্তু মিছিল করছে, তারা প্রতিবাদ করছে, তার জন্য কোনো তার অসুবিধা হয় নাই। শর্মা যখন নবীর বিরুদ্ধে কটূক্তি করেছিল, এই রাজ্য সরকার বলেছিল এই পশ্চিম বাংলায় কোনো প্রতিবাদ মিছিল করতে পারবে না, চলে যাও দিল্লিতে। আমরা সবাই কম বেশি অবগত আছি যে আজকের আমাদের যে সভা দক্ষিণ গাজীপুর সংলগ্ন হওয়ার কথা ছিল, কিছু দুষ্কৃতী মানুষের প্রলোভনে সেখান থেকে আমাদের প্রোগ্রাম করতে দেয়নি। আমরা সেই ব্যক্তিদেরকে আমরা সতর্ক করতে চাই, একটা সময় দেখবে তোমাদের পায়ের মাটি থাকবে না। এমন একটা সময় আসছে, সে সময়টায় তুমিও দেখতে পাবে পালাবার জন্য ইঁদুরের গর্ত তুমি পাবে না। তোমাদের হুঁশিয়ার করতে চাই, এই আইএসএফ এর যেসব জায়গায় প্রোগ্রাম হচ্ছে, সমাবেশ হচ্ছে, সেই সমাবেশ থেকে আমরা এই কুলফির বুকে দাঁড়িয়েও বলতে পারি, যেসব জায়গায় তোমরা আমাদের বাধা দিয়েছ, তারপরে কোনে সেই জায়গা আমরা প্রোগ্রাম করে দেখেছি। তারপরেও আমরা দক্ষিণ গাজীপুরে যার বুদ্ধিতে, যার প্রলোভনে পড়ে সেই জায়গা থেকে আমাদেরকে বঞ্চনা করেছ, আমরা আগামীতে আবার তৈরি হয়ে আছি। সেই জায়গায় আমরা এইরকম সমাবেশ করে, এইরকম প্রতিবাদের মিছিল করে, এইরকম প্রতিবাদের সভা করে সেই গাজীপুর অঞ্চলে আমরা আবারও দেখাতে চাই। হুঁশিয়ার থাকো, যারা যাদের প্রলোভনে পড়ে আজকের এই জায়গায় আমাদের আসতে হয়েছে, তোমাদের আমি হুঁশিয়ার করতে চাই, এই জায়গা থেকে হুঁশিয়ার হয়ে থাকো। দেখবে এমন একটা সময় আসতেছে, যেমন আমরা প্রত্যেকে অবগত আছি, এনআরসির জন্য লড়াই করেছিলেন আব্বাস সিদ্দিকী, তার বাড়িতে শত শত পুলিশ দিয়েছিল, কিন্তু ঘেরাও করেছিল। রাজ্য সরকার চেয়েছিল রাজ্য সরকার চেয়েছিল যে এনআরসির বিরুদ্ধে আমি রাজ্য সরকার একা লড়াই করব, তোমরা কেউ করবে না, কিন্তু সেটা করতে পেরেছে? পারেনি। এই রাজ্য সরকার দিকে আপনারা একবার তাকিয়ে দেখেন, একবার বলেছিলেন তিনি যে গরু দুধ দেয় সেই গরুর লাথি খাওয়া ভালো, বলেছে কিনা বলুন? আজকাল লাথি আপনাদের মাথায় মারছে কিনা আপনারা বলুন? আহ মারছে কিনা আপনারা বলুন? আপনারা তাকিয়ে দেখুন, এই রাজ্য সরকার এই নুপুর শর্মা যখন নবীর বিরুদ্ধে কটূক্তি করেছিল, এই রাজ্য সরকার বলেছিল এই পশ্চিম বাংলায় কোনো প্রতিবাদ মিছিল করতে পারবে না, চলে যাও দিল্লিতে। একটার পর একটা আপনার আমার প্রত্যেকের মাথায় লাথি মারতে শুরু করেছে এই রাজ্য সরকার। বলেছিলেন দুধ দিতে হবে, দুধ খেলে সেই গরুর সেই গাভীর লাথি খাওয়া ভালো, লাথি মারছে কিনা আপনারা হিসাব করে দেখুন, খাচ্ছে না? এখনো বলেছে ওয়াকফ আইন, কালা কানুন আইন যখন তৈরি করলো, তার বিরুদ্ধে পশ্চিম বাংলার প্রায় জায়গায় সভা তৈরি হলো, সেই সভাতে আওয়াজ উঠে আসতেছে, কিন্তু রাজ্য সরকার বলেছে এই রাজ্য তোমরা সভা করতে পারবে না, দিল্লি চলে যাও। তার দলের নেতারা, তার গুন্ডা বাহিনী বাহিনীরা, তার দলের বড় বড় নেতারা, তারা কিন্তু মিছিল করছে, তারা প্রতিবাদ করছে, তার জন্য কোনো তার অসুবিধা হয় নাই। তার বিরোধিতার দল আছে যেগুলো, তখন তারা যখন প্রতিবাদ সভা করতে শুরু করে দিয়েছে, তাদের কিন্তু দেখুন প্রতিবাদ তার বিরুদ্ধে, তার জায়গায় প্রতিবাদ করতে তারা দিচ্ছে না। রাজ্য সরকার হুঁশিয়ার, দেখো পূর্ব গগন দেখে দেখে নাও, মেঘ উঠেছে, কালো মেঘ উঠে গেছে, তোমার সময় হয়ে আসতেছে, পালাবার তুমিও জায়গা পাবে না, দিল্লি তোমার পালিয়ে যেতে হবে। পশ্চিম বাংলা সরকার হুঁশিয়ার, পূর্ব দিকে দেখে নাও, কালো মেঘ উঠে গেছে। শওকত মোল্লা তুমিও দেখে নাও, ফিরহাদ হাকিম তুমি দেখে নাও, জায়গাগুলো দেখে নাও, তোমাদের জন্য দেখে নাও, কালো মেঘ উঠে গেছে পূর্ব গগন থেকে। তোমাদের রাজ, তোমাদের ক্ষমতা, সময় আসছে, তোমার ধূলিসাৎ হয়ে যাবে, পালাবার তোমরা জায়গা পাবে না, হুঁশিয়ার হয়ে যাও। আপনারা লক্ষ্য করে দেখুন, শুভেন্দু অধিকারীর দিকে লক্ষ্য করে দেখুন, তিনি কি বলেছেন, ছাব্বিশ জনের পরিবর্তে আমরা আড়াইশো জনকে নেব। কোন দিকে লক্ষ্য করে বলেছেন?
পশ্চিম বাংলা থেকে শুরু করে নিয়ে কোন নেতার হাতে আপনি পাকিস্তানের ফ্ল্যাকার্ড পাবেন না, পাননি। কিন্তু শুভেন্দুর ঘরে অতগুলো পাকিস্তানের ফ্ল্যাকার্ড এলো কি করে? এক নম্বর দেশদ্রোহী, আইনের বিরোধিতা, সবকিছু শুভেন্দু অধিকারী। এই যে আমাদের কাশ্মীরে যে জঙ্গি হামলায় যে অঘটন ঘটিয়েছে, জঙ্গিরা তাদেরকে মেরে দিয়েছে, আমার মনে হয় এর পিছনে বড় হাত রয়েছে কেন্দ্র সরকার, রাজ্যের মধ্যে বড় হাত রয়েছে শুভেন্দু অধিকারী। ও পেল কোথায়? পেল কোথায়? পাকিস্তানে ফেলাকাট পেল কোথায়? কারো হাতে দেখেছেন? কারো হাতে দেখা যায় নাই। পেল কোথায়? আপনারা যেকে দেখেছেন, মিডিয়ার মাধ্যমে দেখেছেন, কাশ্মীরে ডিএসপি যিনি আছেন তার গাড়ি থেকে দুইজন জঙ্গি পাচার করতে শুরু করে দিয়ে শুরু করেছেন, সেখানে ধরা পড়ে গিয়েছে। তার বিরুদ্ধে কেন তার বিরুদ্ধে নেওয়া হয়নি, স্টেপ নেওয়া হলো না? পনেরো লক্ষ টাকার বিনিময় ওই ডিএসপি কেন সে পার করে দিল? কার নেতৃত্বে মারা হলো? সেই জায়গা আপনি লক্ষ্য করুন, আপনারা অবগত আছেন। গুজরাট দাঙ্গা যখন প্রত্যেকের যখন মারা হলো, মুসলমানদের কেটে কেটে রক্তের বন্যা বইয়ে দিল ওই সেই নরেন্দ্র মোদী। বসে সেন্টারে বসেছিল, কিন্তু কংগ্রেস কংগ্রেস একটাও কথা বলেনি কেন? আর সেই কংগ্রেস বড় বড় মাঝে মাঝে কথা বলে থাকে। আপনারা দেখুন, ভাবুন, কেন এখনো পর্যন্ত এই কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের প্রত্যেকে আওয়াজ তোলা দরকার। আসেন, আমাদের দেশ চলে যাবো আবার আমাদের প্রত্যেকে এই কুলপি ব্লকে যেগুলো আমাদের রয়েছে চোদ্দটা পঞ্চায়েত রয়েছে, সবচেয়ে ভয়ঙ্কর পঞ্চায়েত দক্ষিণ গাজীপুরে। দক্ষিণ গাজীপুরের যিনি প্রধান রয়েছেন, আমাদের প্রত্যেকের দেখা যায় মৃত্যু সার্টিফিকেট শুরু করে নিয়ে ইনকামের সার্টিফিকেট শুরু করে নিয়ে যেসব সার্টিফিকেট হচ্ছে দেয় নাই। আবার অনেক অনেক দেখা যায় পাঁচশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা দাবি করে বসে। শুনে রাখুন, একটা সময় আসছে তোমার এই দাবি, তোমার এই কথা, তোমার এই গুন্ডামো, তোমার এই নির্যাতন সব হুঁশিয়ার হয়ে যাও, বেশি দিন থাকবে না। আসেন, আমরা প্রত্যেকেই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ভালোবাসি। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চেয়ারম্যান Naushad siddique আসছেন। আমরা যার অপেক্ষায় এতগুলি মানুষ এসেছি, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন প্রত্যেকে লেবে বসে যান, সমাজটাকে সুন্দর করতে থাকুন। আসেন, লেবে আসেন। যারা বসে রয়েছে রাস্তা ক্লিয়ার করে দেন, সমাজটাকে সুন্দর করুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।